happy Holi সবাইকে। দোল পূর্ণিমার শুভেচ্ছা রইল আমার তরফ থেকে সকল বন্ধুদেরকে, আর বড়দের জানাই আমার প্রণাম। সবাই কি করলে আজ, কেমনভাবে দোল কাটালে? আমাদের আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। দেখতেই পেলে ভগবানকে রং দিয়ে শুরু করলাম আজকের দিনটি। আর আমাদের গ্রামে বজরঙ্গি উঠেছে, দেখো সবাই প্রণাম করো। জয় শ্রীরাম, জয় বজরঙ্গি। হ্যাঁ, আর হোলিতে সবাই কি এমনভাবে দিন কাটালে দেখো। আজ আমি একটা ছোট্ট আমাদের গ্রামের ভিডিও নিয়ে আসলাম। এখানেই রং বিক্রি হচ্ছে, ভাইটা রং বিক্রি করছে একদম। আর এই দেখো বক্স, গান চলছে, সেই সবাই আনন্দ করছে। আসলে আজকে দিনটা খুব মনটা খারাপ ছিল, কিন্তু পাড়ার মেয়েরা মানে বউরা মানে কি বলবো সবাই আনন্দ করছে এত, বললো না বেরিয়ে এসো, জোর করে আমাকে বাইরে বের করে নিয়ে আসলো। আসলে রং খেলা, রং এগুলো তো সব ভাগ্যের ব্যাপার আমি মনে করি, রঙের ছোঁয়া পাওয়া। আর হরিনাম আমাদের নগর পরিক্রমায় বেরিয়েছে, দেখো আমাদের হরিনাম হচ্ছে গ্রামেরই, জল দিচ্ছে, প্রণাম করছে। তোমরাও সবাই প্রণাম করে নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো ভাগ্যে আজ ভাবতেই পারিনি যে রং খেলা হবে, মানে রং খেলবো এরকম খেলার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু রং থাকলে পরে আসবেই তোমার কপালে। সবাই আমাকে খুব ভালোবাসা দিয়ে, এই দেখো আমার বৌমা আসছে চন্দনা, মানে মন খারাপ করে থাকতেই দেবে না, না তুমি চলো বেরিয়ে চলো বাইরে চলো। আমার শাশুড়ি মা, মামি শাশুড়ি মানে সবাই মিলে ডাকাডাকি শুরু করেছে, না মন খারাপ করবে না। আর এই দেখো ঠাম্মাটাকে দেখছো কেমন তাড়াহুড়ো করে আসছে রং দিবে বলে, ও খুঁজতে পারছে। পুজো হলো তাই প্রসাদ দিচ্ছে, সবাইকে প্রসাদ নিয়ে নিলাম। আর এই দেখো নতুন বৌমা আমার ননদিনী, দেখো সবাই মিলে নিয়ে এসেছে, চলো বেরাও ভিডিও করবা। আর একটা ভালো ব্যাপার দেখাচ্ছি, দেখো দেখো আমরা ছবি তুলছি এখানে, শ্যুট করছি সবাই ফটো দাঁড়িয়ে, মানে আমার মামি শাশুড়ি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আর এইখানে দেখো রং নিয়ে এবার রং খেলা শুরু করে দিয়েছে, মানে সবাই সবাইকে রং মাখাচ্ছে। মানে কী বলবো, এই হোলি সবাই আনন্দ উৎসবে মেতে উঠে ভদ্রভাবে রং নিয়ে নেওয়াটাই ভালো। আমার খুব ভালো লাগে দাঁড়িয়ে ভদ্রভাবে রং খেলাটা। যে দিতে চায় নিতে চায় না তাকে জোর করে দিতে আমার ইচ্ছে হয় না একদমই। আর যারা নিতে চায় জানি তাদেরকেই দিই সবাই, আর যে নিতে চায় না তাকে জোর করে দেওয়ার কোনো দরকারই নেই। এই দেখো হ্যাপি হোলি জানাচ্ছে, মানে বছরে একবারই ঘুরে সবার রং লাগুক মনে প্রাণে, সবার জীবন রঙিন হয়ে উঠুক, রঙে রঙে ভরে উঠুক। রং খেলা, রঙের ছোঁয়া পাওয়া এগুলো ভাগ্যে না থাকলে হয় না গো।
দেখো সবাই এই যে পাড়ার মেয়েরা দেখছো, সবাই কি সুন্দর করে সাজুগুজু করেছে, দিয়ে আসছে আমাদের পাড়ার দিকে। আমরাই পাড়ার বউ মেয়ে বউ এগুলো সবাই আমরা আছি, একসাথে বেরিয়েছি, মানে বেরো বললো চলো রং খেলা। দেখো খুব আনন্দ হয়েছে, মেয়েরা এসেছে রং দেওয়ার জন্যে,
চার জায়গায় সাত
মানে ভীষণ ভীষণ মানে আনন্দ হয়েছে পরে সবাই খুব। আর আমার মেয়েকে দেখো একবার স্নান হয়ে গেছে রং খেলে সকালবেলা, তারপরে আবার ও একা একাই রং দিচ্ছে, কি বলবো, বাচ্চাদেরই তো রং খেলা না।
ছয় নয় চার
আর তোমরা সবাই কেমনভাবে রং খেললে অবশ্যই অবশ্যই বলো, আর আমাদের রং খেলা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু জানাবে।
নয় এক দুই দুগুণে ছয়
আর কি বলবো, রং খেলে নিয়েই তো বলছে ছবি ফটোশ্যুট, সবাই মিলে ছবি তোলাতুলি হচ্ছে।
তাহলে এখানে থার্টি সিক্স, থার্টি সিক্স ওপর যেত তাহলে কত
আর এই দেখো একটা মিষ্টি বোন, মানে কি বলবো, আমাকে বাড়িতে থাকতেই দেয়নি, না এসো আসতে হবে দিদি আসো, আমাকে ডেকে নিয়ে এসেছে জোর করে।
তিন ছয়
তাই রং বোনের সঙ্গে বলছে রং রং দিচ্ছি
চার প্লাস নয়, দশ ইন্টু নয়।
আর রং খেলছি
হ্যাঁ, তো কত হতো? সবগুলো কত?
সবাই।
ছ সাত ছ সাত বিয়াল্লিশের দুই হাতে পরে চার, হয়ে যায় ছয় চার দশ, একশো দুই মাইনাস চার সাত আট হাতের আট হাতে পরে দুই, চার চার দুই চার আট।
আমরা সবাই একে অপরকে রং দিচ্ছে আর রং খেলা, এই তো বছরের ফিরে আবার রং খেলা আসবে।
এটা কত
মানে কী বলবো কি। আর এই দেখো আমার মামি শাশুড়ি, তোমাদেরকে বলে আমাকে ডাকতে গেছে একদম, অন্তত বেরিয়ে এসো তুমি ভিডিও করো, আমি সব দেখবো বসে বসে। মামি, এই মামি আমাকে আজকে ভিডিও করিয়েছে জোর করে, মানে কি বলবো মামিকে আমি, আমার শাশুড়ি মা দেখতে পাচ্ছ, আমার শাশুড়ি মা সকালে কে রং দিয়েছি একবার, দিয়ে প্রণাম করা হয়ে গেছে সবার, মা দিয়ে শাড়ি চেঞ্জ করেছে বলে আর বলছে আর আমাকে দিস না, ওটাই বললো।
ওয়ান নাইন
ঠিক আছে, একবার যেহেতু মানে রং মেখে সব স্নান করে ফেলেছে, তাই আর এখন নিতে চাইলো না জোর করে। আর মামি শাশুড়িকে দেখলে না, মামি শাশুড়ি আমাকে বলেছে তুমি ভিডিও করো, সব দেখবো পরে, ভিডিওগুলো ছাড়বে।
ছয় দুগুণে বারো,
মানে আমার খুব ভালো লেগেছে জানো, এই যে আমার শাশুড়ি হয় দেখলে আমাকে জোর করে নিয়ে এসে ভিডিও করিয়েছে, না করো তোমাকে করতেই হবে। আর এখানে শুরু হয়েছে দেখো বক্স, এখানে মানে কি বলবো চারি সাইডে শুধু বক্স। এই দেখো এখানেও একটা পাড়ার বউ আমরা সবাই, এই দেখো বক্স টানা হয়েছে, এখানে গান চলছে আর সবাই মজা করছে। মানে বলছে একটা দিন আনন্দ করবে না, তার মানে বছর ফিরে এসেছে, রং তো লাগাতে হবে, রঙিন হয়ে রঙে রঙে ভরে উঠুক সবার মনে প্রাণে জীবনে রঙিন হয়ে উঠুক, এইটাই চাওয়া। মানে ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর দেখো ডাকছে যে নাচতে হবে, মানে কেউ যাই হোক তোমরা সবাই আনন্দ করো।